আসসালামু আলাইকুম। দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি জান্নাতুল তাহিরা জ্যোতি। এখন সংবাদ শিরোনাম।
শাজাহানপুরে জনদুর্ভোগ লাঘবে রাস্তাঘাট ও ড্রেনেজ উন্নয়নে-এনামুল হক শাহীন ভাইয়ের বড় পদক্ষেপ।
এবার বিস্তারিত।
বগুড়া শাজাহানপুর উপজেলা প্রতিনিধি শাকিল রানার প্রতিবেদনে। বগুড়া জেলার শাজাহানপুর উপজেলায় দীর্ঘদিনের অবহেলিত রাস্তাঘাট, ড্রেনেজ ও অবকাঠামো উন্নয়নে জনসাধারণের চলাচলে দুর্ভোগ লাঘবে গ্রাম থেকে গ্রামে চপিনগর, কামারপাড়া থেকে বিলকেশ পাথার পর্যন্ত ঘুরে রাস্তাঘাট পরিদর্শন করছেন বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও শাজাহানপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জননেতা এনামুল হক শাহীন ভাই।
মাঝখানের ওটাই হচ্ছে কার ওই যন্ত্রের হাইট।
জনগণের ভালোবাসা ও বিশ্বাসের প্রতিফলন ঘটিয়ে তিনি ব্যক্তিগতভাবে পরিদর্শনে গিয়ে জনগণের মতামত নিচ্ছেন, বাস্তব চিত্র পর্যবেক্ষণ করছেন এবং দ্রুত উন্নয়ন কাজ শুরুর আশ্বাস দিয়েছেন। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা উপসহকারী প্রকৌশলী মাহমুদুল হাসান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আজিজুর রহমান বিদ্যুৎ, সাংগঠনিক সম্পাদক হারেজ উদ্দিন হারেজ, সহসভাপতি মঞ্জুর কাদের মন্টু, মোজাফফর চেয়ারম্যান, কোষাধ্যক্ষ রফিকুল ইসলাম রফিক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ উদ্যোগের মাধ্যমে শাহজাহানপুরবাসীর দীর্ঘদিনের দুর্ভোগের অবসান ঘটবে বলে এলাকাবাসীর প্রত্যাশা।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দৈনিক জয়সাগরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।